Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Ramakrishna
তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। আমাদের সকলের আধ্যাত্মিক ত্রয়ী ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, আমাদের সকলের মা জগজ্জননী মা সারদা এবং যুগাচার্য বীর সন্ন্যাসীর পদকমলে আমার আভূমি প্রণতি। এবং আজ মা জগদ্ধাত্রী পূজা, তার মহা অষ্টমী। অবশ্যই মা জগদ্ধাত্রী যিনি জগৎকে ধারণ করেছেন তাকে আমার প্রণাম। এবং এই পবিত্র পুণ্য দিনে আমাদের অত্যন্ত পবিত্র স্থান এই পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে উপস্থিত যারা আছেন সবাইকে আমার অন্তরের প্রণাম এবং নমস্কার। আমরা ভগবান শ্রীরামকৃষ্ণের যে অমৃত কথন, মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্তের যে অমর সৃষ্টি, যুগের পর যুগ, কালের পর কাল যা ভক্ত হৃদয়ে অম্লান হয়ে আছে, সেই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যা এ যুগের গীতা, তা পাঠ এবং অনুধ্যান করি। এবং আসলে এই কথামৃত অনুধ্যান করতে করতে আমরা আমাদের চিত্তশুদ্ধি হবে, আমরা পবিত্র হব এবং সেটাই আমাদের জীবনের লক্ষ্য। এবং এটাই তো সত্য যে স্বামী ব্রহ্মানন্দ তার কথায় তিনি লিখেছিলেন, যিনি কথামৃত 12 বছর ধরে ভক্তি ভরে পাঠ করেন তার ভগবত প্রাপ্তি হবেই হবে। কথামৃত অর্থাৎ কথার সাথে অমৃতযুক্ত, যেই অমৃত আমাদের যে বহির্মুখী মন, সেই মনকে কিভাবে বাইরের দিকে টেনে অন্তর্মুখী করব, সেটাই অমৃত। কথামৃতের মূল প্রতিপাদ্য বিষয় হল ভগবান ও ভগবান প্রাপ্তির উপায়। আমি দশম পরিচ্ছেদে একটু শুরু করব। সেখানে মাস্টারমশাই ভগবদ গীতার 11 নম্বর অধ্যায়ের 18 নম্বর শ্লোকটি বলেছেন, তমক্ষরং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরং নিধানম তমব্যয় শাশ্বত ধর্ম গোপ্তা সনাতন স্তবং পুরুষ মতমে। মাস্টারমশাই এই শ্লোকটি দিয়ে কেন শুরু করলেন? প্রত্যেকটি চ্যাপ্টারের শুরুর পিছনে যেন একটা কারণ লুকিয়ে রয়েছে। কারণ আর কিছুই নয়, ঠাকুরকে বর্ণনা করা। ভগবদ গীতার 11 নম্বর অধ্যায়ে যখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করতে করতে বিমূঢ় বিহ্বল হয়ে ভগবানকে তার মহিমা কীর্তন করছেন, তার স্তুতি করছেন, বলছেন কি, তমক্ষরং পরমং বেদিতব্য তমস্য বিশ্বস্য পরম নিধানম। তুমি সেই অক্ষয় অব্যয় পরম ব্রহ্ম, তোমাকেই সবার জানার চেষ্টা করে। এই বিরাট বিশ্বে তুমি তো রক্ষাকর্তা। তমব্যয়ং শাশ্বত ধর্মকর্তা সনাতন স্তবং পুরুষ মতমে, তুমি সেই সনাতন পুরুষ। আসলে মাস্টারমশাই কোরিলেট করছেন এইভাবে যে এ যুগের ভগবান, এ যুগের অবতার ভগবান শ্রীরামকৃষ্ণ, তিনি মর্তে নেমে এসেছেন, তিনি এ যুগের অবতার, তুমি সেই পরম ব্রহ্ম। মূল কারণ হচ্ছে সেটা। 5টা বাজিয়াছে, ভক্ত কয়টি যে যার বাড়িতে চলিয়া গেলেন, কেবল মাস্টার ও নরেন্দ্র রহিলেন। নরেন্দ্র গাড়ু লইয়া হাঁসপুকুরের ও ঝাউতলার দিকে মুখ ধুইতে গেলেন। মাস্টার ঠাকুরবাড়ির এদিক ওদিক পায়চারি করিতেছেন। কিয়ৎক্ষণ পরে কুঠির কাছ দিয়া হাঁসপুকুরের দিকে আসিতে লাগিলেন। দেখিলেন পুকুরের দক্ষিণ দিকের সিঁড়ির চাতালের উপর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া, নরেন্দ্র গাড়ু হাতে করিয়া মুখ ধুইয়া দাঁড়াইয়া আছেন। ঠাকুর বলিতেছেন, দেখ আর একটু বেশি বেশি করে আসবি, সবে নতুন আসছিস কি না? প্রথম আলাপের পর নতুন সকলেই ঘন ঘন আসে, যেমন নতুন পুঁতি। নরেন্দ্র মাস্টারের হাস্য, কেমন আসবি তো? নরেন্দ্র ব্রাহ্ম সমাজের ছেলে হাসিতে হাসিতে বলিলেন, হ্যাঁ চেষ্টা করব। একদম প্রথম দিকের কথা, চতুর্থ দর্শনের মাঝামাঝি জায়গায় আমরা আছি, একটু ব্যাকে চলে এসেছি।
আসলে মাস্টারমশাইয়ের সাথে নরেন্দ্রের ঠিক আগেই দেখা হয়েছে, এটা দ্বিতীয়বার দেখা হচ্ছে। এবং সেইখানে শুরুর দিকের কথা, তা নরেন্দ্রকে মাস্টারমশাই বলছেন যে, নরেন্দ্রকে মাস্টারমশাই না ঠাকুর বলছেন একটু ঘন ঘন আসবি। যেমন নতুন বিয়ে করলে প্রতি সতীন বাড়িতে ঘন ঘন যায়। ঠাকুরের কি মানে উদাহরণ, আসলে কিছুই নয়। নরেন্দ্র যিনি পরবর্তী সময়ে স্বামী বিবেকানন্দ, ঠাকুর তো জানতেন তাকে দিয়ে আগামী দিনের পৃথিবীর কাজ করাবেন। তিনি এর আগে ঠাকুরের সাথে দেখা হওয়ার আগে তার মনের সংশয় দূর করবার জন্য ঈশ্বর জিজ্ঞাসা, ভগবত জিজ্ঞাসা, ঈশ্বর কি আছেন তার জন্য এদিক ওদিক ঘুরেছেন। সেই ঘুরে ঘুরে মরিতায় কানামাছি ভোবো যাকে পাবে তাকে ছোবো, কিন্তু পাননি উত্তর। ঠাকুরের কাছে আজ এসছেন। তাই ঠাকুর তাকে আগামী দিনের বহুজন হিতায় বহুজন সুখায় সেই কাজ করাবেন। তাই বলছেন একটু প্রথম প্রথম আসলে যেই টান বেড়ে যাবে তখন চিন্তার আর কোনো কাজ নেই। সকলে কুঠির পথ দিয়া ঠাকুরের ঘরে আসিতেছেন। কুঠির কাছে মাস্টারকে ঠাকুর বললেন, দেখ চাষারা হাটে গরু কিনতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে, লেজের নিচে হাত দিয়ে দেখে, কোনো গরু লেজে হাত দিলে শুয়ে পড়ে, সেই গরু কেনে না। যে গরু লেজে হাত দিলে তিরিং বিরিং করে লাফিয়ে ওঠে সেই গরুকেই পছন্দ করে। নরেন্দ্র সেই গরুর জাত, ভিতরে খুব তেজ। এই বলিয়া ঠাকুর হাসিতেছেন। আবার কে কোন লোক আছে যেন চিড়ের ফলা, আট নাই জোর নাই, ভ্যাত ভ্যাত করছে। মানে ঠাকুরের মানে কি উদাহরণ, মানে গ্রাম্য জীবন থেকে তুলে আনা বাস্তব, একদম বাস্তবধর্মী উদাহরণ। হাসির ছলে ঠিকই তো বলেছেন, হাটে যখন গরু কিনতে যাওয়া হয় তখন যারা কেনে, যারা অভিজ্ঞ, যে গরুর পিছনে হাত দিলে তিরিং বিরিং করে লাফায়, বোঝে সেই গরু হচ্ছে তেজি। আর যেই গরু সেটা করে না সেটা কোনো তেজি নয়, কিছুই তার হবে না, অলস। ঠিক তাই আসলে ঠাকুর নরেন্দ্রকে সে গরুর সাথে তুলনা করছেন না, বলছেন ওরকমই তার তেজি জাত, তাই সেটা বোঝাতে চাচ্ছেন। আর ঠাকুর হচ্ছেন কি, যিনি গরুকে চেনেন। সন্ধ্যা হইল, ঠাকুর ঈশ্বর চিন্তা করিতেছেন। মাস্টারকে বললেন, তুমি নরেন্দ্রের সঙ্গে আলাপ করগে, আমায় বলবে কীরকম ছেলে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আমি বললাম প্রথম দিকের কথা, জাস্ট নরেনকে মাস্টারমশাই ঠিক আগের দিনই দেখেছেন এবং তখনই মাস্টারমশাই যখন এসেছিলেন নরেনের সামনে বলেছিল ওই ময়ূরের আফিং খাওয়ার গল্প। এখানে বলছে তুমি নরেনের সাথে কথা বলে দেখো কীরকম ছেলে। আসলে আমাদের এই রামকৃষ্ণ ভাবধারায় এই ইন্দ্র কথাটা খুব গুরুত্বপূর্ণ। তিন ইন্দ্র, কেউ কেউ বলেন দুই ইন্দ্র, আমার মনে হয়েছে তিন ইন্দ্র, নরেন্দ্র, মহেন্দ্র আর সুরেন্দ্র। সুরেন্দ্র মানে বরানগর মঠ, রামকৃষ্ণ মঠ মিশনের সৃষ্টি সেখান থেকেই। এখানে বলছি মহেন্দ্র আর নরেন্দ্রর কথা। যিনি মহেন্দ্র অর্থাৎ মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি আমাদের মতো সংসারী মানুষ, যিনি হঠাৎ করে ঠাকুরের পাদমূলে চলে এসেছিলেন এবং ঠাকুর জানতেন তাকে দিয়ে আগামী দিনের, আগামী পৃথিবীর মানুষের বেঁচে থাকার জন্য একটা কাজ করতে হবে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রণয়নের মধ্য দিয়ে। অর্থাৎ ভগবান শ্রীরামকৃষ্ণকে প্রথম ইন্দ্র অর্থাৎ মহেন্দ্র সংসারী, তাকে ঠিক অবিকৃতভাবে ঠাকুর ঠিক যেরকম ছিলেন ঠিক সেরকমভাবেই আমাদের সামনে তুলে ধরলেন। আর দ্বিতীয় হচ্ছেন কি? দ্বিতীয় হচ্ছে নরেন্দ্র অর্থাৎ স্বামী বিবেকানন্দ, ত্যাগীস্ব বাদশাহ। তিনি একজন রচনা করলেন, আরেকজন তার ব্যাখ্যা করলেন। এবং স্বামীজি নিজেই একথা বলেছেন যে কথামৃতর ব্যাখ্যা তিনি করেছেন। তাই স্বামীজি এক সময় ভগিনী নিবেদিতাকে বলেছিলেন তার গুরু সম্বন্ধে, He did not know what wonders he was. He lived the wonderful life and left for me to interpret. বলছেন left for me to interpret. তিনি কি এক আশ্চর্য জীবনযাপন করেছিলেন তা তিনি নিজেও জানতেন না, এবং তিনি জীবন ছেড়ে স্থূল শরীরে চলে গেলেন কার জন্য? Left for me to interpret. তিনি তার জীবন ছেড়ে চলে গেলেন কি একমাত্র আমার জন্য, তাকে ব্যাখ্যা করবার জন্য। এই ব্যাখ্যাটাই কি অনেক কিছু বলা যায়, যেটা মাস্টারমশাই প্রথম দর্শনে বলেছিলেন মাস্টারমশাইকে ঠাকুর সেই বড় লোকের বাড়ির দাসীর মতো থাকবে, তুমি ধ্যান করবে বনে কোণে আর মনে, এবং সবসময় ঈশ্বরের নাম গুণগান করবেন আর সৎ অসৎ বিবেচনা করবেন। চারটি ফর্মুলা দিয়েছিলেন প্রথমে, দ্বিতীয় দর্শন, তৃতীয় দর্শনে, আর একদম শেষে স্বামীজি তার ব্যাখ্যা করলেন কিরকম, বড় লোকের বাড়ির দাসীর মতো থাকবে। এটা নিয়ে এক ঘন্টা বলা যায়, শর্টকাটে বলছি। বড় লোকের বাড়ির দাসীর মতো থাকবে মানে শুধু কাজ করবে, আসক্তিহীন ছেলে, কর্মযোগ। শুধু সৎ অসৎ বিবেচনা করবে, জ্ঞানযোগ। শুধু ঠাকুরের নাম গুণগান করবেন, ভক্তিযোগ। আর কি ধ্যান করবে বনে মনে কোণে, রাজযোগ। তাই যেটা মাস্টারমশাইকে শুরুতে ভগবান বলেছিলেন তার ব্যাখ্যা করলেন স্বামীজি এই চার যোগের মধ্যে দিয়ে। তাই এবার বলছে দেখো তোমরা দুজন কিরকম।
আরতি হইয়া গেল। মাস্টার অনেকক্ষণ পরে চাঁদনির পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখিতে পাইলেন। পরস্পর আলাপ হইতে লাগিল। নরেন্দ্র বলিলেন, আমি সাধারণ সাধারণ ব্রাহ্ম সমাজের কলেজে পড়িতেছি ইত্যাদি। দুজনের একটা কথোপকথন হচ্ছে। রাত হইয়াছে, মাস্টার এইবার বিদায় গ্রহণ করিবেন, কিন্তু যাইতে আর পারিতেছেন না। তাই নরেন্দ্রের নিকট হইতে আসিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণকে খুঁজিতে লাগিলেন। তাহার গান শুনিয়া হৃদয় মন মুগ্ধ হইয়াছে, বড় সাধ যে আবার তার শ্রীমুখে গান শুনিতে পান। খুঁজিতে খুঁজিতে দেখিলেন মা কালীর মন্দিরের সম্মুখে নাট মন্দিরের মধ্যে একাকী ঠাকুর পাদচারণ করিতেছেন। মার মন্দিরে মার দুই পার্শ্বে আলো জ্বলিতেছিল। বৃহৎ নাট মন্দিরে একটি আলো জ্বলিতেছে, ক্ষীণ আলো। আলো ও অন্ধকার মিশ্রিত হইলে যেরূপ হয় সেরূপ নাট মন্দিরকে দেখাইতেছিল। মাস্টার ঠাকুরের গান শুনিয়া আত্মহারা হইয়াছেন, যেন মন্ত্রমুগ্ধ সাপ। আসলে ঠাকুর কিছুক্ষণ আগে একটা গান করেছিলেন, ওই আমার কি ফলের অভাব, পেয়েছি যে ফল জনম সফল, সেই গান শুনে মাস্টারমশাই আত্মহারা হয়ে গেছেন। কেন শুরুর দিকে কথা, এরপরে তো ঠাকুর প্রায় 275 গান করেছেন। আজ আর কি গান হবে? মাস্টারমশাই এবার ঠাকুরকে বলছেন, আজ কি আর গান হবে? এই একটা গান শুনেছেন, এরপরে কি গান হবে জিজ্ঞাসা করছেন। ঠাকুর চিন্তা করিয়া বলিলেন, না, আজ আর গান হবে না। ঠাকুর বললেন, আজ আর গান হবে না। এই বলিয়া কি যেন মনে পড়ল, অমনি বললেন, তবে এক কর্ম করো, আমি বলরামের বাড়ি কলকাতায় যাব, তুমি যেও, সেখানে গান হবে। মাস্টার যে আজ্ঞা। শ্রীরামকৃষ্ণ, তুমি জানো বলরাম বসু? মাস্টার আজ্ঞা না। শ্রীরামকৃষ্ণ বলরাম বাসু বোসপাড়ায় বাড়ি। মাস্টার যে আজ্ঞা, আমি জিজ্ঞাসা করব। শ্রীরামকৃষ্ণ মাস্টারের সঙ্গে নাট মন্দিরে বেড়াইতে বেড়াইতে, আচ্ছা তোমায় একটা কথা জিজ্ঞাসা করি, আমাকে তোমার কি বোধ হয়? মাস্টার চুপ করিয়া আছেন। ঠাকুর আবার বলিতেছেন, তোমার কি বোধ হয়? আমার কয় আনা জ্ঞান হয়েছে? মাস্টার, আনা এ কথা বুঝতে পারছি না, তবে এরূপ জ্ঞান বা প্রেম ভক্তি বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখি নাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসিতে লাগিলেন। সেই ঠাকুরের মনমোহনী গান শুনে ঠিক যেন সাপুড়ে যখন ওই সাপকে নাচায়, সে সাপ মন্ত্রমুগ্ধের মতো নাচে, মাস্টারমশাইও সেই সাপের মতো অবস্থা হয়ে গেছে। এবার মাস্টারমশাই ঠাকুরকে বলছেন, আজকে আর গান হবে? ঠাকুর বলছেন, না, আজ আর গান হবে না, তবে এক কাজ করো, ওই মঙ্গলবার বলরাম বসু আছে, তার বাড়িতে যাবে, সেখানে আমি যাব, সেখানে গান হবে। ঠাকুর এবার মাস্টারমশাই বলছে, ঠিক আছে, যে আজ্ঞা, যাব।
এইবার ঠাকুর জিজ্ঞেস করছে, আমাকে তোমার কি বোধ হয়? এই আমাকে তোমার কি বোধ হয়, এটা কথামৃতের মাঝে সাঝেই আমরা দেখব ঘুরে ফিরে আসে। এই আমাকে তোমার কি বোধ হয় মানে কি ঠাকুর নিজের যে অবতার, সেই অবতার যে তিনি সেই তার প্রশস্তি শুনতে চাচ্ছেন মাস্টার মশাইয়ের গলায়, মোটেই তাই না। কেন ঠাকুর তো জানেন যে আগামী দিনে তিনি সেই অসীম থেকে সীমার মধ্যে নরলীলা করবার জন্য আমাদের মধ্যে এসেছেন, ধর্ম সংস্থাপনের জন্য, এবং আগামী দিনের যে মানুষের কল্যাণের জন্য যে লীলার কাজ করতে হবে, তার পার্শ্বদ কারা হবে, তার সঙ্গী কারা হবে, তারা কি আমাকে বুঝতে পারছে আমার এই রূপের কথা? শুধু তো আমি না, যখন ভগবান আসে তার সাথে আমরা দেখেছি তার পার্শ্বদরাও আসেন। তাই বলছে এই পার্শ্বদরা কি আমার সাথে এই লীলায় সঙ্গী হতে পারবে? এই যে মানুষের জন্য বহুজন হিতায় বহুজন সুখায় বিরাট কর্মযোগ্য আগামী দিনে চলতে থাকবে, এই বৃহত্তর কাজে তারা কি অংশগ্রহণ করার মতো নিজেদের আধার করতে পেরেছে সেটা জানতে চাচ্ছে। মাস্টারমশাই বলছেন, আনা এ কথা বুঝতে পারছি না, কত আনা হয়েছে সেটা আমি ঠিক বুঝতে পারিনি, তবে এরূপ জ্ঞান বা প্রেম ভক্তি বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো দেখি নাই। বলছি এরকম প্রেম ভক্তি ভাব বিশ্বাস কখনো দেখি নাই, মানে আমার কাছেই প্রথম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসিতে লাগলেন, বুঝলেন এর মধ্যে আস্তে আস্তে সেই অহংয়ের যে আবরণ সেটা আস্তে আস্তে পেঁয়াজের খোসার মতো সরে গিয়ে তিনি অহংশূন্য একটা মানুষ হচ্ছে এবং বুঝতে পারছেন ঠাকুরকে। ঠাকুর বুঝলেন একে দিয়ে কাজ চলবে। এরূপ কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। এবার মাস্টার আস্তে আস্তে চলে যাচ্ছেন। একটা নাটকীয় ব্যাপার, কি অপূর্ব বর্ণনা, যেন চোখের সামনে পুরো ঘটনা ভাসছে। সদর ফটক পর্যন্ত আসিয়া আবার কি মনে পড়িল, অমনি ফিরিলেন। আবার নাট মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে উপস্থিত। আমাদের মতন প্রথমে চলে গেলাম, আবার এটা কি মনে হলো, আবার এই আশ্রমে গিয়ে আসলাম কথা বলতে সেক্রেটারি কি প্রেসিডেন্টের সাথে, এরকম ব্যাপার। ঠাকুর কি অপূর্ব বর্ণনা এটা। আবার শ্রীরামকৃষ্ণের কাছে মাস্টারমশাই ফিরে এসেছে, ব্যাক করেছেন। ঠাকুর সেই ক্ষীণালোক মধ্যে একাকী পাদচরণ করিতেছেন, একাকী নিঃসঙ্গ। পশুরাজ যেন অরণ্য মধ্যে আপন মনে একাকী বিচরণ করিতেছেন। আত্মা রাম সিংহ একলা থাকতে একলা বেড়াতে ভালোবাসে, অনপেক্ষ।
মাস্টারমশাই কি বলছেন? দক্ষিণেশ্বরের ভবতারিণী মার মন্দির, পাশে বিশাল যে বারান্দা, বিচরণ জায়গা, সেখানে সন্ধ্যার আধো অন্ধকারে ভগবান শ্রীরামকৃষ্ণ একা একা পায়চারি করছেন, একাকী নিঃসঙ্গ। কি বলছেন? পশুরাজ যেন অরণ্য মধ্যে আপন মনে একাকী বিচরণ করিতেছেন। আত্মারাম সিংহ একলা থাকতে, একলা বেড়াতে ভালোবাসে, অনপেক্ষ। তিনি তাকে সিংহের সাথে, পশুরাজ সিংহের সাথে তুলনা করছেন। আর তিনি দুটো বিশেষণে তাকে বিশেষিত করেছেন, এক আত্মারাম আর একটা অনপেক্ষ। আত্মারাম মানে কি? আত্মারাম মানে হচ্ছে যারা আত্মায় রমণ করে থাকে, অর্থাৎ নিজেরা নিজের চৈতন্যে বুদ্বুদ হয়ে থাকে, অর্থাৎ সেই মহাজ্ঞানী মহাপুরুষ দিব্যপুরুষরা। আমাদের যে ইন্দ্রগুলো, সেই ইন্দ্রগুলো হচ্ছে বহির্মুখী। আমাদের ইন্দ্রগুলো বহির্মুখী, তার জন্যই কিন্তু কামনা বাসনার পাহাড়ে আমরা জর্জরিত। কেন বহির্মুখী? যে পঞ্চ ইন্দ্রিয়, চোখ দিয়ে বাইরের জিনিস দেখছি, নাক দিয়ে বাইরের ঘ্রাণ শুনছি, হাত দিয়ে বাইরের স্পর্শ করছি, মুখ দিয়ে বাইরের টেস্ট নিচ্ছি, সেই পঞ্চ ইন্দ্রিয় বহির্মুখী। আর এই বহির্মুখিতার জন্যই উপনিষদ বলছে আমাদের কামনা বাসনা যেন আমাদের কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। আর এই কামনা বাসনার জন্যই কিন্তু আমরা এই জন্ম মৃত্যুর গোলক ধাঁধায় বারবার ঘুর খাচ্ছি। কিন্তু যারা আত্মারাম, তাদের কিন্তু ওই ইন্দ্রগুলো কি অন্তর্মুখী। নিজের চোখের পাতা যেমন ঘুরিয়ে নেয়, নিজের দিকে ঘুরিয়ে নিজের হৃদয়ের ভিতর তারা দেখে, নিজেদের অন্তঃস্থলে সেই চৈতন্য আছে। যে স্বামীজি যে কথা বলেছিলেন, যে সেই কথা, every soul is potentially divine. প্রত্যেকটা সোলই তার মধ্যে একটা সব কিছুই সেই পরম আত্মা আছে, পোটেনশিয়ালি লুকিয়ে আছে। তাই স্বামী বলেছিলেন, the goal of human being is to manifest the divinity. সেই যেটা লুকিয়ে আছে তার জাগরণ ঘটনাটাই হচ্ছে কি ধর্ম, অন্য বিষয়। ঠিক এখানেও তাই, যারা আত্মারাম তারা কি, তারা নিজের চৈতন্য বুদ্বুদ হয়ে সেই পরম ব্রহ্ম ভগবানকে নিজের হৃদয়ে দেখতে পারেন। ভগবান শ্রীরামকৃষ্ণ, জিসাস ক্রাইস্ট, গৌতম বুদ্ধদেব যা ছিলেন। আর মানুষ কি, তারা হচ্ছে আত্মারাম না, তারা বহির্মুখীর জন্য। তার জন্য এই জন্ম মৃত্যুর তারা যে চক্রব্যূহ, সেই চক্রব্যূহ থেকে রেহাই নেই। আরেকটা কথা কি বলেছেন মাস্টারমশাই?
বলেছেন অনপেক্ষ। অনপেক্ষ মানে হচ্ছে কারোর জন্যই অপেক্ষা করে না, অর্থাৎ তিনি একাকী পদচারণ করছে। আমাদের জীবনটাই হচ্ছে অপেক্ষার জীবন। এক অপেক্ষা শেষ তো আরেক অপেক্ষা, এক চাহিদা শেষ তো আরেক চাহিদা, কামনা বাসনার চক্র দিয়ে জর্জরিত। তাই মাস্টারমশাই তাকে বলছেন আত্মারাম অনপেক্ষ। কি সুন্দর কথা। অবাক হইয়া মাস্টার আবার সেই মহাপুরুষ দর্শন করিতেছেন। একদম প্রথম দিকের কথা। মাস্টারমশাই অবাক হয়ে সেই সন্ধ্যার আধো আধো অন্ধকারে যেন চোখের সামনে ভগবানকে দেখতে পাচ্ছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি আবার যে ফিরে এলে, ওই চলে গেছিল আবার চলে এসছে, অর্থাৎ মনের মধ্যে সন্দেহ। মাস্টার আজ্ঞা, বোধহয় বড় মানুষের বাড়ি যেতে দেবে কি না, তাই যাব কিনা ভাবছি, এইখানে এসেই আপনার সঙ্গে দেখা করবো। আসলে বলরাম বসুর বাড়ি, বলরাম বসু নাম করা মানুষ, তার বাড়িতে সে যাবে। মাস্টার একটা নিজের মধ্যে একটা সংশয়ী ভাব, যদি আটকেই দেয় আটকেই দেয়, to be or not to be, তার জন্য এসে প্রশ্ন জিজ্ঞাসা করতে, যদি আটকেই দেয় গেটে তাহলে কী হবে। এরপর ঠাকুর যারা কথা বলেছেন, যেন মাস্টারমশাইকে প্রথম দর্শনে বলেছিল আবার এসো, ঠিক সেরকমই একটা কথা যেটা আমাদের উনি বলেছেন। শ্রীরামকৃষ্ণ, না গো তা কেন, তুমি আমার নাম করবে, বলবে তার কাছে যাব, তাহলে কেউ আমার কাছে নিয়ে আসবে। মাস্টার যে আজ্ঞা বলিয়া আবার প্রণাম করিয়া বিদায় লইলেন। শ্রীরামকৃষ্ণ বললেন, তা কেন, তুমি আমার নাম করবে, বলবে তার কাছে যাব, তাহলে কেউ আমার কাছে নিয়ে যাবে, তার কাছে যাবে, বলবে আমার নাম করবে। এই আমার নাম করবে কথাটা মানেটা কি? আমার নাম করবে মানে কি ঠাকুর শ্রীরামকৃষ্ণের নাম করা, যে সাধারণ একটা তার নাম করবে আর ঢুকতে দেবে, তা মোটেই নয়। আমার নাম করবে মানে হচ্ছে তুমি যদি ঈশ্বরের নাম গুণগান করো, তোমার মনের আকুতি, তাকে পাওয়ার জন্য যে আকাঙ্ক্ষা, সেটার যদি গভীরতা থাকে, তাহলে কোনো বাধাই তোমার বাধা না। তুমি ঠিকই সেই যে তোমার জীবনের পথ, তার পাদমূলে নিজেকে সমর্পণ করা, সেখানে তুমি পৌঁছাতে পারবে। তাই বলছে তুমি আমার নাম করবে, তোমাকে নিয়ে যাবে। অর্থাৎ আমরা সবাই তার। এই কথার মধ্যে দিয়ে ভগবান শ্রীরামকৃষ্ণ শুধু মাস্টারমশাইকে বললেন না আমার নাম করবে, তিনি সবাইকেই, সব ভক্তকেই, কাল স্থান কাল নির্বিশেষে পৃথিবীর সব ভক্তকেই একই কথা বললেন, আমার নাম করবে। অর্থাৎ তুমি আমাকে পাওয়ার মতো যদি মন তন ধন যদি দাও, যদি হৃদয় দাও, তোমার মনের যদি আকুতি থাকে, যদি তিন টান এক হয়, তাহলে তুমি অবশ্যই আমার কাছে যেতে পারবে, সেক্ষেত্রে কোনো বাধাই বাধা নয়। আসলে এই বার্তাটার মধ্য দিয়ে ভগবান শ্রীরামকৃষ্ণ যেন আমাদেরও সেই বার্তাটা দিয়ে দেন। শিব শিব মহাশিব শিব রামকৃষ্ণ নাম, ব্রহ্মা বিষ্ণু সর্বদেব রামকৃষ্ণ অমৃত নাম। ঠাকুরমা স্বামীজিকে আমার আবার প্রণাম, মা জগদ্ধাত্রীকে আমার প্রণাম এবং উপস্থিত সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা, নমস্কার।
ब्रह्मरूपमादिमध्यशेषसर्वभाषकम् भावषटकहीनरूपनित्यसत्तमद्धयम् वङ्मनौति गोचरं च नेति।